বিশ্ব রাজনীতির সবচেয়ে উত্তপ্ত মুহূর্তগুলোর একটি সামনে চলে এসেছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা এখন তুঙ্গে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump সম্প্রতি ইরানকে পরমাণু আলোচনার জন্য চাপ দিতে গিয়ে সরাসরি সামরিক হামলার হুমকি দিয়েছেন।
Talk and talk it out or very badly.
কিন্তু এই হুমকির পর Iran যে প্রতিক্রিয়া দেখিয়েছে তাতে স্পষ্ট এই লড়াই সহজ হবে না, কারণ Iran এখন যে কোনো মূল্যে প্রতিরোধ গড়ে তুলতে প্রস্তুত। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরের ব্রিটিশ দ্বীপ ডিয়েগো গার্সিয়াতে 4টি স্টিলথ B-2 spirit বোমারু বিমান মোতায়েন করেছে। এই বিমানগুলো ২০০০ মাইল দূর থেকে ইরানে আঘাত হানতে সক্ষম। শুধু তাই নয়, মার্কিন বাহিনী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরী ব্যবহার করে লোহিত সাগরে হামলা চালাচ্ছে। পাশাপাশি ইউএসএস কার্ল ভিনসন নামক আরেকটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যের দিকে পাঠানোর পরিকল্পনা করছে। ফলে স্পষ্ট, আমেরিকা চূড়ান্ত হামলার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু Iran কি বসে আছে? না, একদমই না। Iran ইতোমধ্যেই তাদের সমস্ত ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে। রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ মাধ্যম তেহরান times জানাচ্ছে, ইরানের সশস্ত্র বাহিনী এমন কিছু ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্র সম্পৃক্ত ঘাঁটিগুলোতে আঘাত হানতে সক্ষম। বিশেষ করে এসব ক্ষেপণাস্ত্র ভূগর্ভস্থ বাংকারে রাখা হয়েছে, যা সহজে ধ্বংস করা সম্ভব নয়। অর্থাৎ যুদ্ধ শুরু হলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো নিরাপদ থাকবে না। Iran এরই মধ্যে হুঁশিয়ারি দিয়েছে, যদি মার্কিন হামলা শুরু হয় তবে মধ্যপ্রাচ্যে থাকা ৬০,০০০ মার্কিন সেনাকে কবর দিতে তাদের বেশি সময় লাগবে না। ইরানের Islamic revolutionary guard corps IRGC এর অ্যারোস্পেস কমান্ডার হাজিজাদে বলেছেন, আমেরিকার অন্তত ১০টি সামরিক ঘাঁটি আমাদের চারপাশে রয়েছে, তাই মার্কিন বাহিনী যেন ভুলেও যুদ্ধের দিকে না যায়, কারণ মধ্যপ্রাচ্যের অন্তত ১০টি মার্কিন ঘাঁটিতে ৫০,০০০-এরও বেশি মার্কিন সেনা অবস্থান করছে, আর তারা সম্পূর্ণভাবে ইরানের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। হাজিজাদে আরও বলেন, তারা যেন ভুলে না যায়, কাচের ঘরে বসে থাকা কেউ অন্যের দিকে পাথর ছুটতে পারে না। অর্থাৎ আমেরিকা যদি ইরানে হামলা চালায় তাহলে তাদের সেনারা আসলে এক প্রকার মৃত্যুকূপের মধ্যেই থাকবে, সেটা তাদের বোঝা উচিত। বিশ্লেষকদের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে তা শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, বরং গোটা বিশ্বের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। কারণ Iran একবার যুদ্ধের মুখোমুখি হলে পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা বাস্তবায়ন করতে দেরি করবে না, আর সেটা ঘটলে পুরো অঞ্চলে ধ্বংসযজ্ঞ নেমে আসতে পারে।
শুধু সামরিক প্রতিক্রিয়ায় নয়, Iran অর্থনৈতিকভাবেও যুক্তরাষ্ট্রের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। আল জারিদা সংবাদ মাধ্যম জানায়, মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন যদি ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধে তবে তেল গ্যাস ক্ষেত্র ধ্বংস হয়ে যাওয়ার কারণে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশের প্রায় 2.4 ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ হুমকির মুখে পড়বে। এর ফলে বিশ্ব অর্থনীতিতে এক ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে। এই পরিস্থিতিতে বিশ্ব এখন তাকিয়ে আছে কি হবে এরপর। যুক্তরাষ্ট্র কি সত্যিই ইরানের উপর হামলা চালাবে, নাকি Iran এতদিনের মতো কৌশলগতভাবে শক্ত অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্রকে চাপে রাখবে? ইতিমধ্যে Iran তাদের সমস্ত ক্ষেপণাস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে। তেহরান টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানের ভূগর্ভস্থ সামরিক ঘাঁটিগুলোতে এমন শক্তিশালী ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে যা বিশ্বের যে কোনো মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাতে সক্ষম। বিশেষ করে ইরানের তৈরি খুররাম শহর ও সিজিল ব্যালিস্টিক মিসাইলগুলো যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে আঘাত হানতে পারে। তেহরান এক প্রকার হুঁশিয়ার করে দিয়েছে, যদি আমেরিকা একপাক্ষিকভাবে সামরিক আগ্রাসন চালানোর চেষ্টা করে তাহলে প্রতিরোধ হবে ধ্বংসাত্মক। অন্যদিকে Iran তাদের সামরিক কৌশল আরও এক ধাপ এগিয়ে নিয়েছে। ভারত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের ডিয়েগো গার্সিয়া ঘাঁটিকে সরাসরি আক্রমণের জন্য ইরানি সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের বরাতে জানা যায়, ইরানের শীর্ষ সামরিক কমান্ডারদের নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধে নামার আগেই যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ এই ঘাঁটিতে বিধ্বংসী হামলা চালাতে হবে। তবে শুধু প্রতিরক্ষামূলক পদক্ষেপই নয়, Iran এরই মধ্যে দুইটি বিদেশি তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে, যেগুলো সন্দেহ করা হচ্ছে যুক্তরাষ্ট্রের মিত্রদের সঙ্গে যুক্ত। ইরানের নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ট্যাঙ্কারগুলোতে ৩০ লাখ লিটারের বেশি ডিজেল তেল ছিল, যা অবৈধভাবে পাচার হচ্ছিল। আটককৃত জাহাজগুলোকে বুশেহর বন্দরে নিয়ে যাওয়া হয়েছে, আর জাহাজের ২৫ জন নাবিককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এই পদক্ষেপ সরাসরি ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে। এদিকে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনায় যুক্তরাষ্ট্র চুপ থাকলেও ভেতরে ভেতরে বড় পরিকল্পনা করছে। কাতারের মার্কিন ঘাঁটিতে হঠাৎ করেই বেড়ে গেছে সামরিক সরঞ্জামের মজুদ। দক্ষিণ কোরিয়ার ওসান বিমান ঘাঁটি থেকে ১৩টি মার্কিন সামরিক পরিবহন বিমান C-17A Globemaster কাতারে পৌঁছেছে। এতে বোঝা যাচ্ছে Trump প্রশাসন ইরানের সঙ্গে বড় যুদ্ধের জন্য পরিকল্পনা সাজাচ্ছে।
Of which they have never seen before. But he also suggested another outcome.
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির একজন উপদেষ্টা বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায় তাহলে তারা পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। এতদিন Iran বলছিল যে তাদের পরমাণু কর্মসূচি শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য, কিন্তু এখন পরিস্থিতি এমন যে যদি আমেরিকা হামলা চালায় তাহলে Iran নিজেকে রক্ষার জন্য পারমাণবিক অস্ত্র বানাতে বাধ্য হবে। এদিকে নতুন স্যাটেলাইট ইমেজে দেখা গেছে, ইরানের আগের হামলায় ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এপ্রিল এবং অক্টোবর 2024 সালে ইরানের ছোড়া 38টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এই ঘাঁটিতে আঘাত হানে। বর্তমানে সেখানে থাকা অত্যাধুনিক G550 AWACS এলিন্ট বিমানের হ্যাঙ্গারগুলো মেরামতের কাজ চলছে। কিছু ভবন এতটাই বিধ্বস্ত হয়েছে যে সেগুলো আর পুনর্নির্মাণ করা সম্ভব নয়। ইসরায়েলি বাহিনী এতদিন এসব ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেনি। তবে প্রেসিডেন্ট যখন নতুন প্রতিরক্ষা সরঞ্জাম প্রদর্শনীর জন্য একটি ঘাঁটি প্রদর্শনে যান, তখন ভুলবশত এসব ছবি ফাঁস হয়ে যায়। অন্যদিকে লোহিত সাগরের আকাশে প্রবল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইয়েমেনের ইসলামিক যোদ্ধারা বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের সামরিক জাহাজ লক্ষ্য করে নিক্ষেপ করছে। একের পর এক আক্রমণে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীকে রীতিমতো পিছু হটতে বাধ্য করা হচ্ছে। এই পুরো পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যে বড়সড় সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বিশ্ব। Iran এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ লাগলে শুধু এই দুটি দেশই নয়, পুরো বিশ্বের প্রভাব থেকে মুক্ত থাকতে পারবে না। এখন সময়ের অপেক্ষা কে প্রথম পদক্ষেপ নেয় এবং কিভাবে ইতিহাসের নতুন অধ্যায় শুরু হয়।